আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কুয়াকাটা পৌর ক্রিকেট টিমের প্রথম ম্যাচ ছিল আমাদের উপজেলা শহরে একটি টুর্নামেন্ট ছেড়েছে সেখানে। তো আমরা সকাল সকালই সবাই বাসার থেকে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু আমাদের নয়টায় খেলা ছিল, সবাইকে আটটা সাড়ে আটটার মধ্যে মাঠে থাকতে হবে। শাহাদাত সে কিন্তু ঢাকা থেকে চলে এসেছে এই টুর্নামেন্ট খেলার জন্য। জিহাদ সে একটু লেট হয়েছে দেখে দৌড়ে দৌড়ে চলে আসছে যাতে সিনিয়ররা তার সাথে রাগারাগি না করে। তো মোটামুটি সবাই যখন চলে এসেছিলো আমাদের হোটেলের সামনে, আমরা সেখান থেকে একটি অটো জেকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য অটোতে উঠে পড়লাম। বাস স্ট্যান্ড গিয়ে আমরা হচ্ছে কলাপাড়ার বাসে উঠবো আমাদের উপজেলা শহরে যাওয়ার জন্য। তো বলতে বলতে আমরা বাস স্ট্যান্ড সবাই চলে এসে এসেছি। এখানে শহীদুল ভাই, জাকির মামা, রিয়াজুল সবাই আমাদের টিমের খুব ভালো প্লেয়ার। তো আমাদের সকলের মধ্যে খুব ভালো একটি বন্ডিং। এখানে আবার আমাদের টিমের জার্সি এই দিনই এসে পৌঁছেছে কুয়াকাটায়, শাহাদাতই নিয়ে এসেছে ঢাকা থেকে, কিন্তু সে বাড়িতে নেয়নি, বাসেই রেখে গিয়েছিল। আমরা খুঁজে খুঁজে সেই বাস বের করে বাস থেকে জার্সি নিলাম এবং জার্সি ঠিকঠাক আছে কিনা সেটা দেখলাম। দেখার পরে আমরা কলাপাড়ায় যাওয়ার জন্য বাস খুঁজছি, আসলে কোন বাস রেখে যে কোন বাসে উঠবো সেটাই বুঝতে পারছিলাম না। সকালবেলা আমাদের কুয়াকাটা থেকে অনেক বাসই ছেড়ে যায় ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। তো যাই হোক, একটি ঢাকাগামী একটি বাসে আমরা সবাই উঠে বসলাম। অবশ্য লোকাল যাত্রী ঢাকাগামী বাসে নেয় না, তারপর আমরা যেহেতু পরিচিত এলাকার সবাই সবাইকে চিনে আমাদেরকে নিয়েছিল এবং আমরা যেহেতু খেলতে যাচ্ছি তাই আমাদেরকে এই এই গাড়িতে নিয়েছিল। তো যাই হোক, আমরা সবাই খুব আনন্দ করছিলাম বাসের মধ্যে। তো বলতে বলতে আমরা কিন্তু আমাদের যেখানে খেলার মাঠ কলাপাড়া সেখানে পৌঁছে গিয়েছি। পৌঁছে সেখানে আমাদের জার্সি উন্মোচন অনুষ্ঠান ছিল এবং আমাদের মতি ভাই তিনি আমাদের জার্সি স্পন্সর করেছে, তাকে ধন্যবাদ জানাই। আমি আর শহীদুল ভাই মাঠটা একটু দেখে নিচ্ছিলাম। এই মাঠে এর আগে আমরা কখনো খেলিনি, তো তাই ভাবলাম একটু মাঠটা ঘুরে ঘুরে দেখি। এবং বাকিরা কিন্তু জার্সি টার্সি পরে সবাই প্রস্তুত হচ্ছিলেন মাঠে নামার জন্য। তো বলতে বলতে সবাই প্রস্তুত হয়ে আমরা মাঠে নেমে গেছি। এর মধ্যে কিন্তু সূর্য উঠে গেছে, এর আগে আমরা নাস্তাও করে নিচ্ছি। এখন আমরা দেখছি টস হবে মাঠে, আমরা সবাই দাঁড়িয়ে গেছি, আমাদের টিমের প্লেয়ার সহ আমাদের সাপোর্টাররা যারা কুয়াকাটা থেকে এসেছে এবং আমাদের অপোনেন্ট টিম। অপোনেন্ট টিমটা কিন্তু এই টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী একটি দল। এখানে টনিক ভাই আমাদের পরিচিত এবং এই টিমের যারা অন্য সদস্যরা রয়েছেন তারা আমাদের পরিচিত। আমরা যেহেতু একই উপজেলার এবং এই টুর্নামেন্টে আমাদের পার্শ্ববর্তী উপজেলা রাঙ্গাবালী উপজেলার প্লেয়াররাও খেলছে। তো এই টস হচ্ছে, টসে আমরা অবশ্য হেরে গিয়েছিলাম। টসে হেরেও আমাদেরকে ব্যাটিংয়ে পাঠিয়েছে আমাদের অপোনেন্ট টিম। আমরা সবাই ব্যাটিং করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি মাঠের বাইরে। অবশ্য মাঠে তখন আমাদের প্লেয়াররা ব্যাটিং করতে নেমে গিয়েছে। মাঝখানে আবার একটু ঝামেলা হয়েছিল, একজন প্লেয়ারকে নিয়ে একটু অবজেকশন ছিল, তো এই ফাঁকে আমরা ছবি তুলে নিচ্ছিলাম। তো বলতে বলতে আমাদের ব্যাটিং, এখানে মাহাতাব মাহাতাব আমাদের টিমের ভালো ব্যাটিং ছিল, কিন্তু একটি বাজে বলে সে বাজে শট খেলে আউট হয়ে গিয়েছিল। তারপরও সে ভালো রানই করেছিল। মাহাতাবকে মাহাতাবের জন্য শুভকামনা।
তো এই যে দেখছেন আমি কিন্তু ব্যাটিংয়ে নামছি। আমি ব্যাটিংয়ে নেমে কিন্তু প্রথম বলই ছয় হাঁকিয়ে দিয়েছি। অবশ্য আমার লেগেছিল বলটি, আমি ব্যাট জোরে টান দিয়েছি, বল ছয় হয়ে গেছে। তো যাই হোক, বলতে বলতে আমাদের ব্যাটিং শেষ। আমরা এখন ফিল্ডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং মাঠে নামার আগে সবাই একটু দোয়া দুরুদ পড়ে নিচ্ছিলাম, যেহেতু ফিল্ডিং করব। এখানে আমাদের বড় ভাই রাসেল ভাই, তিনি আমাদেরকে সবাইকে সাজেশন দিচ্ছিলেন যে কীভাবে আমাদের ফিল্ডিং করা উচিত, কীভাবে বোলিং করা উচিত। আমাদের রান ভালোই হয়েছিল, সম্ভবত একশো পঁচাত্তর বা ছিয়াত্তর পনেরো ওভারে। এটি ভালো রানই ছিল, কিন্তু আমাদের যারা অপোনেন্ট টিম ছিল সেই টিমটি আসলে অনেক ভালো টিম ছিল, যে তারা জিতে গিয়েছিল। তো যাই হোক, বলতে বলতে খেলা শেষ, আমরা হেরে এখন বাড়ির পথে, আবার কুয়াকাটার পথে। হেরেও আমাদের মধ্যে আসলে আনন্দ হচ্ছিল, আমরা সবাই খুব মজা করছিলাম। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো করতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।